হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে নীল চিরকুট গল্পটির 13 নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন পর্বটি শুরু করা যাক। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সপ্তাহে তীব্র গরম হয়েছে, স্নিগ্ধ হয়ে উঠেছে প্রকৃতি। ধুলোবালিতে ঢেলে থাকা শহরের গা জুড়ে স্নান শেষের স্নিগ্ধতা আর মায়া। গাছের পাতাগুলো হয়ে উঠেছে উচ্ছল সবুজ। লোকের টলমলে পানিতে প্রাণ এসেছে। পানির উপর ভেসে আছে দু একটা কৃষ্ণচূড়ার পাপড়ি। লেকের দক্ষিণ দিকে ব্রেঞ্চটাতে পায়ে জুতো জুতা রেখে তারপরও বসে আছে নাদিম। মাথার উপর থাকা বিশাল কৃষ্ণচূড়া গাছের পাতা ছুঁয়ে পড়ছে জল। হেসে পড়া সূর্যের কিরণে সেই জলে মোহনীয় এবং এক রং লেগেছে, স্নিগ্ধ কমলা রং। অন্ত রঞ্জু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর শামিয়ানা দেওয়া দোকানগুলো থেকে পলিথিন জোগাড় করে এনেছে। ভেজা বেঞ্চে পলিথিন রেখে তার উপর সংকুচিতভাবে বসে আছে নীরা। বেঞ্চের গায়ে ঠেস দিয়ে নৌকা প্রাঞ্চে। কড়া সবুজ রঙের জামাতে গায়ের রংটা ফুটে উঠেছে তার। সেই রঙের মাঝে উদ্দেশ্যহীন ঘুরে বেড়াচ্ছে তার ওপর একজনের চোরা দৃষ্টি। কৃষ্ণচূড়া গাছের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। গায়ে তার গাঢ় নীল ফতুয়া আর জিন্স। চশমাটা ফতুয়ার গলায় ঝুলছে। বিরক্ত দৃষ্টি লেকের পাশে কাদা আর জমে থাকা ঘোলাটে পানির উপর ঘোরাফেরা করছে। বন্ধুদের এই উৎকট পছন্দের রীতিমতো বিরক্ত সে। নম্রতা বেঞ্চের সামনে দ্রুত পায়ে পায়চারি করছে। সবার দৃষ্টি নম্রতার চলার সাথে সাথে এদিক থেকে ওদিক করছে। এক মুঠো মাথা চালানোর মুখে পড়ে নিয়ে ধমক উঠল নাদিম। চানাচুর চিবোতে চিবোতে বলল, এই হারামি, এমনি লাগে কেন মাথা চক্কর মারতাছে? এক জায়গায় খাড়া বল বাল। সোয়ার বিরক্তি আরও খানিকটা বাড়ল। নাক কুঁচকে বলল, খাবার মুখে দিয়ে কথা বলিস কেন? ছি, আর কথাবার্তাগুলো একটু ভদ্রভাবে বলা যায় না খ্যাত? নাদিম দাঁত কিরমির করে বলল, শালার। অন্ত গালে হাত দিয়ে বসেছিল, গাল থেকে হাত সরিয়ে আড়মোড়া ভাঙল। নিজস্ব ভঙ্গিতে হেসে বলল, দয়া করে আবার ঝগড়া টগড়া শুরু করিস না তোরা। সন্ধ্যা নেমে যাবে একটু পরেই। আগে ঝামেলাটা মিটিয়ে নিই, তারপর যত ইচ্ছে ঝগড়া করিস, প্যারা নাই। নাদিম হাত নেড়ে মাছি তাড়ানোর মতো ভঙ্গিমা করে বলল, কাগজের লেখাটা ফ্লুইড দিয়ে মুছিয়ে ফেললেই হয়। নম্রতা জ্বলে উঠে বলল, তোর মাথা হয়। আশরাফ স্যারকে চিনস তুই? বেটা ঠিকই বুঝবে। নাদিম আবারও দুর্দান্ত এক বুদ্ধি দিল। উপরে পাতাটা খুলে ফেলাইয়া দিয়া নতুন পৃষ্ঠা লাগাইয়া দে, টাক্কু বেটায় বুঝবো না। অন্ত ফুস করে নিঃশ্বাস ফেলে বলল, তাতেই বা কি, সেখানে আরফান আলমের রেফারেন্স তো লাগবেই। ওটা আমার জন্য হলেও চেম্বারে আবার যেতেই হবে। নম্রতা রাগে ফুঁসতে ফুঁসতে বলল, ওই অসভ্য লোকের কাছে আমি যাবই না আর। ন্যূনতম মানবতা নেই লোকের, বেয়াদব একটা অসহ্য। এই লোককে ডাক্তার কে বানাইছে? আল্লাহ যদি একটা খুন মাফ করতো, কসম আমি এই লোককে খুন করতাম। উফ।
অলওয়েজ চিরিং কিরিং বিরিং করে লাফাবে মনে হয়। কি দরকার ছিল এত চপর চপর বার করার? যার লাঠি তারই বাটি, বুঝছিস? একটু চুপচাপ থেকে সাইনটা নিয়ে এলেই পারতি, ওই 2 মিনিট তোর মুখ বন্ধ থাকতো না। রঞ্জনের কথাই পিঠে বেশ সাবধানী কণ্ঠে বলল নীরা, বেটা কিন্তু খুব খারাপ না, আমার অ্যাসাইনমেন্ট কিন্তু কোনো গন্ডগোল করেনি, চুপচাপ সাইন দিয়ে দিয়েছে। নীরার কথায় ভেসে তেরে এলো নম্রতা, চেঁচিয়ে উঠে বলল, ওই হারামি, তুই আবার ওই বেটার চামচাগিরি করতেছিস? দেখ, তুই যদি ওই বেটাকে পটাইয়া বিয়ে শাদী করার চিন্তায় থাকিস তাহলে তোর বিয়েতে একটাও যাব না আমরা, এত মাখন ভালো না। নম্রতার শেষ দুটো বাক্যে চোখ বড় বড় করে তাকালো অন্ত, বিদ্বেষী নিয়ে বলল, মানে ওই বেটার সাথে এই পাগলা ঘন্টির কিছু চলছে নাকি? তা নয় তো কি, সেদিন থেকে তো আর এমনি এমনি গুণ গেয়ে বেড়াচ্ছে না, অত কিছুর পরও কেউ গুণ গায়? অন্ত শ্যামলা মুখটা কালো হয়ে গেল, গা জ্বলানো কণ্ঠে বলল, ওহো, পরিষ্কার গায়ে রং দেখেই পটে গিয়েছে। দোস্ত, তুই তো জানো ভালোই টুপ ফেলছিস, ডাক্তারদের বহুত টাকা। নীরা আগুন দৃষ্টিতে তাকালো, তপ্ত কণ্ঠে বলল, খবরদার উল্টোপাল্টা কথা বলবি না অন্ত, তোর কথা শুনে বোঝা যায় তোর মতো কত কালো, মন কত কালো। সেই কালো হবে না কেন? আমিও কালো, আমার মনও কালো, তোদের মতো ধলাদের সাথে আমার যায় নাকি? কথাটাকে আমি এভাবে বলিনি, আমি বুঝে নিয়েছি, বোঝানোর জন্য ধন্যবাদ। ওদের কথা তার বা তার ধরনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল সবাই। সোয়া দাঁতের নখ কাটতে কাটতে ভীত চোখে চেয়ে রইল নাদিম। মুখ পুড়ে চেনা মুখ চেনা চোর নিয়ে চোখ বড় বড় করে তাকালো নম্রতাকে, কড়া চাহনি নিয়ে বলল, গ্যাঞ্জাম লাগাই দিছ হারামি। নম্রতা কপাল কুঁচকে তাকিয়েছিল নাদিমের কথায়, ফুস করে নিঃশ্বাস ছাড়ল সে। আবারও সব রাগ গিয়ে পড়ল আরফানের ওপর। ওই বেয়াদব লোকটার জন্যই তো এমনটা হলো। ও একটা লোকের নম্রতার জীবনটাকে ছারখার করে ছেড়ে দিল। সারা রাত জেগে অ্যাসাইনমেন্ট করে ঘুমু ঘুমু চোখ নিয়ে ক্লাস করতেছে নম্রতা নীরা। টানা দুটো ক্লাস শেষ করে খাওয়া দাওয়া বাদ দিয়ে আরফানের চেম্বারে গিয়েছে একটা সাইনের প্রয়োজনে। আরফান আজ প্রথমে কোনো গন্ডগোল করেনি, আধা ঘন্টা এক ঘন্টা পরে চেম্বারে ডেকেছিল আদের। সবই ঠিকঠাক ছিল, কিন্তু বিপত্তি বাঁধল অন্য জায়গায়। মনে মনে নিরন্তর বলে চলা গালিগালাজের একটা দুটো হুট করেই স্পষ্টভাবে বেরিয়ে এলো নম্রতার মুখ থেকে। নীরা অবাক দৃষ্টিতে নম্রতার দিকে তাকালো। আরফানের সচেতন কানে তা বোধহয় হাতুড়ি পেটা করে গেল। কপাল কুঁচকে সামনে বসা তরুণী দুজনের দিকে তাকালো। একদম বাবলেশহীন কণ্ঠে বলল, আপনাদের অ্যাসাইনমেন্টগুলো নিয়ে দিন, কোথায় সাইন করতে হবে? নম্রতা অপ্রস্তুত ভঙ্গিতে বসেছিল। আরফানের স্বাভাবিক কণ্ঠে খানিকটা স্বস্তি পেল। তবে কি লোকটি গালি গালি দুটো শোনেনি। ইয়া মাবুদ, তোমার হাজার হাজার শুকরিয়া। আরফান খুবই স্বাভাবিক ভঙ্গিতে সাইন করে ফাইল দুটো ফিরিয়ে দিল। নীরা নিজের অ্যাসাইনমেন্টটা দেখে নিয়ে স্মিত হেসে ধন্যবাদ জানালো। অপরদিকে নম্রতার মাথায় হাত, তার অ্যাসাইনমেন্টে লাল কালির বড় বড় করে লেখা, not as expected, this is some luck, need to improve. তার নিচে ইংরেজিতে স্বাক্ষর। নম্রতা লেখাটা দেখে বিস্ফোরিত চোখে আরফানের দিকে তাকালো। আরফান অত্যন্ত ভদ্র কণ্ঠে বলল, আপনারা কিছু মনে না করলে এবার আসতে পারেন, বাইরে বেশি কিছু পেশেন্ট ওয়েট করছে, দুটো ক্লাস, তাদেরকে সময় দেওয়া জরুরি। নীরা আর নম্রতা বোবা চাহনি দিয়ে বেরিয়ে এলো। চেম্বার থেকে বেরিয়েই নম্রতা রণচণ্ডীর রূপ ধারণ করলো। তবে নীরা ভাবলেশহীন, তার মতে আরফান ভুল কিছু করেনি। নিজের চেম্বারে বসে মুখের উপর কেউ গালি দিলে দুনিয়ার কেউই নেচে নেচে সাহায্য করতে আসবে না। আরফান যে তাদের চেম্বার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি, এটাই তো ভাগ্য। সে থেকে এখন পর্যন্ত নম্রতার ক্যাচ ক্যাচ খ্যাচ খ্যাচ চলছে। শাহবাগ থেকে রমনা পার্ক পর্যন্ত সে নিরন্তর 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 গালাগাল করে এসেছে। শাহবাগ মোড় থেকে তার সঙ্গে যুক্ত হয়েছে নাদিম। কিছু না জেনে না শুনেই ভয়ানক সব গালি দিয়ে বন্ধুদের কান ঝালাপালা করে ফেলেছে। নাদিমের গালির তোড়ে এক পর্যায়ে হার মানতে হয়েছে নম্রতাকে। বাকি বন্ধুদের মতো তাকেও অনিচ্ছা সত্ত্বেও ইয়ারফোন কানে দিয়ে ফুল সাউন্ডে গান শুনতে হয়েছে। নাদিমের হইচই ওই বর্তমানে ফিরল নম্রতা। প্রশ্নবোধক দৃষ্টিতে নাদিমের দিকে তাকাতেই উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল সে, ধুর, এই মায়াগো কথা মাইন্ডে নিতে হয় নাকি দোস্ত, বাদ দে তো, চল আজ আবার বাজি লাগুক। অন্ত অন্যদিকে তাকিয়ে চোখ মুখ শক্ত করে বলল, আমি যার তার কথা মনে রাখি না দোস্ত, চল let's play, যে হারবে আজকে রাতে খাওয়ার বিল তার। অন্তর প্রথম কথাটা তীরের মতো গিয়ে বিঁধল নীরার বুকে। মুহূর্তে তার ভার হয়ে গেল মন। নাদিম ভাব নিয়ে বলল, ব্যাপারই না, আজ আমি আর তুই, রঞ্জন বাদ। রঞ্জন বাঁকা হেসে বলল, তোরা কখনোই আমার সাথে জিততে পারিস না। নাদিম রঞ্জনের কথায় পাত্তা না দিয়ে উঠে দাঁড়ালো। জুতো জোড়া জোড়া পরে নিয়ে টি শার্ট আর চুল ঠিক করলো। গিটারটা কাঁধে ঝুলিয়ে নিয়ে অন্তর দিকে তাকিয়ে চোখ টিপলো, বলল, মাম্মা দুইটা। অন্ত চমৎকার হাসলো। তার হাসি দেখে আফসোসের হাসি হাসলো নাদিম। বাঁকা চোখে তাকিয়ে বলল, তুমি মামা হাসি মায়েরই মেয়ে পটাই ফেলো, হাসবি না খবরদার। নাদিমের কথায় হুহা করে হেসে উঠল অন্ত। নাদিম হলুদ রঙের জামা গায়ে একটি মেয়েকে ইশারা করে বলল, দোস্ত তুই আগে, ওই মায়েরটা। অন্ত দাঁত দিয়ে ঠোঁট কামড়ালো, হেসে একবার বন্ধুদের দিকে তাকালো। বুকে দু একটা দুকে ফু দিয়ে নিয়ে বলল, জুতা পেটে না খাই, আল্লাহ বাঁচায়। নাদিম এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজলো, তারপর হাতের ইশারায় ডাক দিতেই দৌড়ে এলো 10-11 বছরের একটি বাচ্চা। গোলাপি ময়লা একটি জামা গায়ে, খালি পা, ময়লা পিংলে চুলগুলো ঝুঁটি বাঁধা, হাতে নীল মগে গোলাপ আর বিভিন্ন ফুল। নাদিম খুব সিরিয়াস ভঙ্গিতে বলল, তোর কাছে আজ কয়টা ফুল আছে রে সুমাইয়া? সুমাইয়া উল্টাপাল্টা শুনে গুনে নিয়ে আন্দাজি বলল, 50টা। আচ্ছা, 50টা থেকে 4টা ফুল আমায় দে। ওই আপুগুলো যদি পটে যায় তাহলে তোকে প্রতি ফুলের জন্য ডাবল টাকা দেওয়া হবে। আর যদি না পটে, জুতো দিয়ে দৌড়ানি দেয়, তাহলে টাকা পয়সা পাবি না। ওই টাকা দিয়ে ওষুধ কেনা লাগবে। জুতোর বাড়ি খেলে ওষুধ লাগাতে হবে, বুঝছিস?